যখন বেরোলাম টিপটিপ বৃষ্টি পড়ছিলো, ওই জন্য একটু দেরি করে বেরোলাম। যাই হোক এখন থেমে গিয়েছে, দেখা যাক কতদূর থেমে থাকে। ওয়েদার খুব ভালো, অটোতে তো ঠান্ডা লাগছিলো, বৃষ্টি হলে বা ভোরবেলার দিকে একটু ঠান্ডা ঠান্ডাই লাগে। যাই হোক ভালো লাগছে বেশ। এই যে এটা ছিল রাধারানী মন্দির, এটা মনে হয় রাধা বল্লভ সম্প্রদায়, শ্রী রাধা বল্লভ জয়তী লেখা আছে, আর শ্রী হরিবংশীর ছবি আছে। এখানেও আর একটা মন্দির আছে, এটা হনুমানজির মন্দির। এইখানে একটা মন্দির আছে, ওইদিকে একটা, প্রচুর মন্দির এখানে। আর এই যে শ্রী রাধারানী মানসরোবর। বৃষ্টির জন্য একটু সমস্যা হয়ে গেছে, কাদা কাদা হয়ে যাবে, জল কাদা মতো হয়ে যায় হাঁটতে হাঁটতে, বাট ঠিক আছে ভালো লাগছে। ওইদিকে মন্দিরগুলো দেখি, এখানে শিব মন্দির, আবার প্রচুর মন্দির তো এখানে। যে এটাও দেখে তো মনে হচ্ছে হনুমানেরই মন্দির, সীতারামের ছবি আছে। এখানে শিব মন্দির, আর প্রচুর মন্দির চারিদিকে, এক জায়গায় কত মন্দিরটা ঠিক নেই। যে এখানে শিব মন্দির, ওইখানে গোপেশ্বর মহাদেব, এখানে আবার একটা হনুমানজি, মানে তিনটে হনুমানজির মন্দির দেখলাম এখানে। বাঁদরটা থাকলে সমস্যা হবে, চলে গেছে না গাড়ির দিকে। यार मयूर नहीं है क्या?
भोजन मिलेगा।
हाँ हाँ, बेलवन भांडीरवन इस तरह।
बेलमन बेलमन।
এই যে আবার উঠবো, এই যে গেট মানসরোবরের, শ্রী হরিবংশ শ্রী রাধাবল্লভ সম্প্রদায়ের এটা মন্দির বা সরোবর I think, না তাদের আন্ডারে আছে একটা মন্দির বা লীলাস্থান একজন আন্ডারে থাকে তো। ইস্কন গৌড়ীয় মঠ আমাদের ওইখানে বেশি, এখানে রাধাবল্লভ সম্প্রদায় বা বিভিন্ন সম্প্রদায় আছে তাদের আন্ডারে থাকে আর কি। গেও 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 মানসরোবর গেটের এখানে দাঁড়িয়ে আছি, বৃষ্টি হচ্ছে না, এটা বৃষ্টিতে থেমে গিয়েছে, না ভালোভাবে দর্শন হবে না, যাই হোক একটু প্রবলেম হবে, যাই হোক ভালো হয়েছে। রাধে রাধে সবাই, হরে কৃষ্ণ, রাধা রাধা।